গ্রামের বেশিরভাগ বাজারেই এমন সুন্দর একটি বটগাছ দেখা যায়। আসলে গাছের নিচেই আগে একসময় বাজার গড়ে উঠতো, যে কারণে প্রায় প্রতিটা বাজারেই এমন সুন্দর একটি করে বটগাছ বা বড় গাছ দেখা যায়। আমরা রয়েছি আজকে ফরিদপুরের চাঁদপুর বাজার বা চাঁদপুর এলাকায়। এটি চাঁদপুরের বাজার। দেখুন যে এই চাঁদপুর বাজারের বিশেষত্ব হচ্ছে যে এখানে সব ধরনের সবজি কিন্তু পাওয়া যায়। হ্যাঁ, চমৎকার একটি বাজার। এই বাজারটিতে আসলে কি নেই সেটি খুঁজে বের করা যেন কঠিন হয়ে দাঁড়াবে। যে বাজারটি যে বেশ বড় সেটি কিন্তু এই বাজারের এই শেডগুলো দেখলে বোঝা যায়। এরই মধ্যে আমরা দেখছি যে 3-4টি শেড এই অংশেই কিন্তু রয়েছে এবং সব ধরনের বাজার, যেমন এই যে হচ্ছে শুকনা টাইপের বাজার, যেমন মরিচ, পেঁয়াজ, রসুন বা এই যে লবণ। হ্যাঁ, তো এই যে দেখুন আর একটা শেড, কচুমুখী। তো যেটা বলছিলাম যে আপনারা হয়তো ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে সব ধরনের বাজারই কিন্তু এই বাজারে, সব ধরনের পণ্যই কিন্তু এই বাজারে ওঠে। সেটা শাক, আলু, কলা, ডাঁটা, সব বিভিন্ন ধরনের। তবে সবজি যেন একটু বেশি উঠছে এই বাজারটিতে। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের সবজি এই বাজারে কিন্তু শোভা পাচ্ছে, যেটি খুবই ভালো লাগতেছে যে একটি বাজারে, গ্রামের একটি বাজারে আসলে এত সবজি। হ্যাঁ, তো যদিও এখানে সবজি উৎপাদনই হয়ে থাকে আশেপাশে, যে কারণে কিন্তু সেই সবজি এখানে আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখছি যে মাটির জিনিসপত্র, আসলে মাটির এই তো জিনিসপত্র কিন্তু এখন ব্যবহার হয় না বললেই চলে, কমে গেছে। তবু এই বাজারের মধ্যে একটি দোকান দেখতে পেলাম যেখানে মাটির জিনিসপত্র রয়েছে। আমরা দেখছি এখানে একটি ওষুধের দোকান এবং মাছ বাজারে যাওয়ার চেষ্টা করব। আমি যতদূর জানি যে এই বাজারে কিন্তু কিছু দেশি মাছ পাওয়া যায়। আমরা দেখব যে সত্যিই কি দেশি মাছ আজকে আমরা পাই কিনা বা দেখতে পারি কিনা। আমরা সবজি দেখছি, চলুন আমরা একটু মাছ বাজারের দিকে ঢুকে যাই। মাছ বাজারেও কিন্তু শেড রয়েছে, আলাদা শেড, এবং সেটি তো তার আগে দেখি দুধ, এই যে একদম গাভীর দুধ, এখানে দুধ বাজার, গুড় বাজার। আমরা মাছ বাজারের পেছনের অংশ দিয়ে প্রবেশ করছি, দেখি এই দিক দিয়ে গিয়েই সামনের দিকে যাই। এই যে চলে এসেছি মাছ বাজারে। তবে দেখবো যে আসলে দেশি মাছ পাওয়া যায় কি না, এগুলো সবই চাষের মাছ। শুনেছিলাম যে এখানে নাকি দেশি মাছ পাওয়া যায়। তো সব জায়গায় আসলে চাষের মাছ, একটু বড় বড় মাছও আছে, সবই চাষের।
দেখুন যে চাষের মাছটি আমরা বেশি দেখতে পাচ্ছি, কিন্তু এইসব বাজারে, স্থানীয় বাজারগুলোতে শুনি যে দেশি মাছ মানে স্থানীয়ভাবে খাল বিলে যে মাছগুলোর বিচরণ, সেই মাছ পাওয়া যাবার কথা, কিন্তু আমরা আসলে হতাশই হলাম, কারণ এই বাজারে কিন্তু আজকে সেই দেশি মাছ দেখতে পাচ্ছি না। সবই আসলে চাষের। এই যে এখানে কিছু টাকি মাছ দেখতে পাচ্ছি, এটাই সম্ভবত এই লোকাল মাছ। এখানে বেশ কিছু আছে।
টাই কত?
আর দর্শক, অবশেষে আমরা কিছু দেশি মাছ দেখতে পাচ্ছি। এই যে পুঁটি, দেশি মাছ বলতে এই নাকি পুরো বাজারের মধ্যে এই কয়েকটা জায়গায়। আচ্ছা, এই বাজারে আগে অনেক দেশি মাছ উঠতো না, দেখছেন আপনি?
এখনো দেশি আছে, সবই দেশি।
হ্যাঁ না, এই জায়গায় দেখতেছি কয়েকজন আপনারা, কিন্তু আরো বেশি উঠতো না?
আরো বেশি উঠতো, আগের মতো ওঠে না।
উঠতো, এখন আর আগের মতো ওঠে না। কারণ কি, দেশি মাছ নাই কেন বলেন?
দেশি মাছ নাই এই চায়না জালের কারণে। দেশ চায়না জালের কারণে।
চায়না জালের কারণে। চমৎকার একটা কথা বলেছেন যে আসলে চায়না জালের ব্যবহারের কারণে দেশি মাছগুলো প্রায় বিলুপ্তির পথে বলা যায়। তবে এইগুলা তো সব দেশি, তাই না? কই মাছ, এই যে এই জায়গায় আমরা কয়েকটা দোকান দেখতে পাচ্ছি দেশি মাছের। এটা কোন বিলের ভাই?
এটা আপনার ইসির বিলে, দুর্গাপুর, দুর্গাপুর, দুর্গাপুরে।
দুর্গাপুরের। দুর্গাপুর বিলের মাছ আমরা দেখছি যে এখানে কিছু দেশি মাছ আছে। এই কয়েকজন হয়তো 7-8 জনের মতো হবে। এখানে কিছু দেশি মাছ আছে, এছাড়া আর দেশি মাছ নেই বললেই চলে। এই যে আর একজনকে দেখতে পাচ্ছি পুঁটি সহ অন্যান্য টাকি মাছ, খয়রা মাছ। এটা কোন জায়গার মাছ ভাই? মুকসুদপুরের। মুকসুদপুর থেকে আসছে এটা। মুকসুদপুর এলাকায় বেশ কিছু মাছ স্থানীয়ভাবে যে বিল বাওর থেকে মাছ ধরা হয় সেই মাছ কিন্তু বিভিন্ন এলাকায় আসে। আমরা দেখতে পেলাম যে এখানেও এসেছে। তো দর্শক, আমরা এখানকার বাজারগুলোকে দেখলাম এখানকার বিশেষ করে সবজি বাজারগুলোকে এবং এই বাজারটিকে ঘুরে ঘুরে দেখবার চেষ্টা করলাম। তবে এই বাজারটির পুরো অংশ আমরা আরেকটি ভিডিওতে দেখার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি MI Tito.